আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে সকল ভাইদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে মূলত যে মাছগুলো আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম, এটি হলো অরিজিনাল থাই সরপুঁটি মাছের পোনাগুলো। তো একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখছেন পুরা আড়াই থেকে তিন ইঞ্চি প্লাস রয়েছেন। তা আমরা বড় সাইজের পোনাগুলো অথবা ছোট সাইজের পোনাগুলো আমরা হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে মাছগুলো দেওয়া হচ্ছে পিস হিসাবে। যারা সরপুঁটি মাছের পোনা যারা পুকুরে চাষ করবেন, তো অবশ্যই এইগুলো মাছের পোনার জন্য খাদ্য পরিমাণ খুবই কম লাগে। আপনার পুকুরে দেখবেন যে কচুরি পেনা অথবা এগুলো মাছের পোনা আপনার বিভিন্ন রকমের খাদ্য আপনারা খাওয়াতে পারবেন। এগুলো মাছের জন্য আপনারা এগুলো মাছের জন্য খাদ্যগুলি খাওয়ালে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। এই কারণে মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা অতি তাড়াতাড়ি সংগ্রহ করুন। তা সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে বাংলাদেশের ভিতরেই আমরা মাছগুলো আমরা সেল করে থাকি পিস হিসাবে। যারা পোনাগুলো নেবেন তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর মাছের সাথে আপনারা অন্য অন্য মাছের পোনাও আপনারা চাষ করে নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ এই ক্ষেত্রে আপনারা মাছ চাষ করে আপনারা উপযোগী যদি করতে চান তো অবশ্যই আমাদের কাছে আপনারা যোগাযোগ করবেন। তা সম্মানিত ভিউয়ার্স, এরকম সাইজের পোনা আপনারা অন্য অন্য কোনো জায়গায় আপনারা মিলাইতে পারবেন না। আমাদের কাছে আপনারা ভালো মানের ভালো সাইজের মাছগুলো যদি নিতে চান তো অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা মতো যদি চলে আসেন মাছগুলো দেওয়া যাবে, অথবা আপনারা যদি মাছগুলোর জন্য যদি আমাদের কাছে অর্ডার করেন তো অবশ্যই মাছগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা ভিডিওটি দেখছেন তা ভিডিওটি দেখে আপনার সাবস্ক্রাইব করে দেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য যোগাযোগ করুন ময়মনসিংহ ত্রিশাল।